আপনার কোন রং পছন্দ?
নীল।
আপনার পছন্দের খাবার কোনটা?
দই ফুচকা।
মানে এরকম একটা খাবার মানুষের পছন্দ হতে পারে, মানে আমি ভেবেই না আপনার অবাক হচ্ছি।
তোর এভাবে কথা বলার কি দরকার ছিল?
বারবার পাত্রী না খুঁজলেই পারো।
আসলে আমার কি মনে হয়েছে জানিস, ছেলেটা না বিয়ে ব্যাপারটাকে ভয় পায়। আজকালকার ছেলেদের মধ্যে না এই যে বিয়ে ভয় পাওয়া ব্যাপারটা দিন দিন বেড়েই যাচ্ছে। ওরা না আসলে চারিদিকের অবস্থার কারণে কনফিউজড।
আপনি তো খিচুড়ি খুব পছন্দ করেন, আমি খিচুড়ি রান্না করেছিলাম।
অসাধারণ।
মামা থামান।
না, আমি খাবো না, আমার পছন্দ নয় এটা।
আপনি তো আমাকেও পছন্দ করেন, তারপর আমার হাতে রান্না করা খিচুড়ি খেলেন, রিক্সায় ঘুরলেন, আমাকে সময় দিলেন।
খুবই মজার। মা, তুমি একটু নরেনের মাকে ফোন করো না।
আর ছেলেকে আমার পছন্দ না।
মানে কি?
বিয়ে করবো না।
নরেন তোকে বিয়ে করতে রাজি না।
আপনাকে না বললাম চলে যেতে? চলে যান রিফাত সাহেব।
নীল রং এখন আমার খুব পছন্দ। দই ফুচকা না আসলেই খুব মজার। এটা আসলে জাতীয় খাবার হওয়া দরকার ছিল।
আর
আপনাকে আমার পছন্দ। আমরা কি সারা জীবন একসাথে দই ফুচকা খেতে পারবো?
হুম।